আকাশে কখনো কখনো মেঘ জমে, এমনকি সবচেয়ে উজ্জ্বল সূর্যটাও হারিয়ে যায় অন্ধকারের আড়ালে। আমরা তখন ভাবি এই অন্ধকার বুঝি শেষ নয়, কিন্তু ঠিক সেই মুহূর্তেই একটা ঝলকানি আমাদের চোখে পড়ে। সেই ঝলকানি হচ্ছে জ্যোতিষশাস্ত্রের আলো। বন্ধুরা, আজ আমি কথা বলবো এমন একটি দিন নিয়ে, সেটি হচ্ছে 23শে আগস্ট 2025 শনিবার। সেই দিন এস নামে জাতক জাতিকাদের জন্য কিছু সতর্কতা, বিপদের সম্ভাবনা আর সেই বিপদ থেকে মুক্তির পথ লুকিয়ে আছে গ্রহ নক্ষত্রের খেলা জুড়ে। ভবিষ্যৎ যতই কঠিন হোক না কেন, প্রস্তুত থাকলে আমরা তাকে বদলে দিতে পারি। এই ভিডিওতে আমরা খুঁজে বের করব কে কোথায় বিপদের মুখোমুখি হতে পারেন, কোন ভুল আমাদের জীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে, আবার সেই একই সময়ে কি করলে আপনি সেই বিপদকে পরিণত করতে পারবেন এক দারুণ সুযোগে। এস নামধারী জাতক জাতিকারা একটুও এড়িয়ে যাবেন না। আজকের ভবিষ্যৎবাণী আপনার জীবনে বড় মোড় ঘুরিয়ে দিতে পারে। তো ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস বা দন্ত স বা তালবস্য দিয়ে শুরু, তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকার নামও যদি এস দিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। 23শে আগস্ট 2025 শনিবার, এই দিনে গ্রহরা ঠিক কোথায় অবস্থান করেছে সেই সম্পর্কে বলি। এই দিনটি শনিবার হওয়ায় গ্রহ সংযোগ অনেকটাই চ্যালেঞ্জিং ধরনের, বিশেষ করে এস নামধারীদের জন্য। কারণ সূর্য সিংহ রাশিতে অবস্থান করেছে, ফলে অহং বৃদ্ধি, নেতৃত্বের চাপ লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করেছে, ফলে আবেগ ও বিচ্ছিন্নতা লক্ষ্য করা যাচ্ছে। শুক্র কর্কট রাশিতে অবস্থান করায় প্রেমে টানাপোড়েন, আবেগী সিদ্ধান্ত ও মঙ্গল কন্যাতে অবস্থান করায় স্বাস্থ্য সমস্যা, কাজে নিয়োগের উদ্যোগ সমস্ত কিছুই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বৃহস্পতি মিথুনে অবস্থান করার ফলে বিভ্রান্তিকর পরামর্শ, শনি কুম্ভতে অবস্থান করার ফলে পুরনো ভুল বোঝাবুঝির প্রতিফলন লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও রাহু মেষে অবস্থান করার ফলে হঠাৎ দুর্ঘটনা বা তর্ক লক্ষ্য করা যাচ্ছে। কেতু তুলাতে অবস্থান করার ফলে সম্পর্ক থেকে দূরে অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র শনি কুম্ভে এবং শুক্র কর্কটে থাকার কারণে আজ আবেগ এবং বাস্তবতার মধ্যে টানাপোড়েন চলবে। সেই সঙ্গে রাহু মেষে থাকার কারণে আচমকা বিপদের সম্ভাবনা খুবই প্রবল। এবার বলি এই দিনে কি কি বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। রাস্তাঘাট ও ভ্রমণে দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। রাহু মেষে থাকার কারণে হঠাৎ যাত্রার পরিকল্পনা কিংবা গাড়ি চালানোর সময় অসতর্কতা বিপদের কারণ হতে পারে। যারা বাইক বা স্কুটার চালান তাদের বিশেষভাবে সতর্ক থাকা দরকার। এছাড়াও সম্পর্কে ভুল বোঝাবুঝি ও বিচ্ছেদ হতে পারে। চন্দ্র, শনি ও কেতুর অবস্থান প্রেম বা বিবাহিত সম্পর্কের মধ্যে মিসকমিউনিকেশন ও মানসিক দূরত্ব সৃষ্টি হতে পারে। ছোট কথা বড় হয়ে উঠতে পারে ঝগড়া রূপে। এছাড়াও মনের অস্থিরতা, উদ্যোগ ও মানসিক ক্লান্তি লক্ষ্য করা যাচ্ছে। আজ আবেগ প্রচণ্ডভাবে ওঠানামা করতে পারে। হতাশা, আত্মবিশ্বাসের ঘাটতি, পুরনো ভুল নিয়ে দুঃখ, সব মিলিয়ে মনের ওপর চাপ পড়বে। এছাড়াও স্বাস্থ্য নিয়ে সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল কন্যা রাশিতে এবং শনির প্রভাব থাকার কারণে আজ হঠাৎ পেটে সমস্যা বা উচ্চ রক্তচাপ, ঘুমহীন দেখা দিতে পারে। যারা আগে থেকেই রোগক্রান্ত বা তাদের সতর্ক থাকা জরুরি। অর্থ সংক্রান্ত প্রতারণা ও ক্ষতির সম্ভাবনা আছে। আজ কাউকে টাকা ধার দেওয়া উত্তম। ব্যাংক সংক্রান্ত কোনো কাজ আজ করলে তথ্য যাচাই করে করুন, না হলে আর্থিক ক্ষতি বা প্রতারণার হতে পারে। কি কি করলে বিপদ কাটবে এবং দিনটি ভালো হবে? তুলসী গাছে জল দিন ও প্রদীপ জ্বালান। ভোরে স্নান সেরে তুলসীর গোড়ায় একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালান ও প্রার্থনা করুন। এছাড়াও জপ করুন ওম শান্তি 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 11 বার। এটি মনকে শান্ত করবে এবং মানসিক অস্থিরতা কমাবে। এছাড়াও এক মুঠো লবণ দিয়ে স্নান করুন, এটি নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করবে। এছাড়াও সাদা রঙের খাবার খান, যেমন দুধ, ভাত ইত্যাদি। শরীর ও মন দুটোই শান্ত থাকবে। আজ সাদার পাশাপাশি নীল রঙের কিছু ব্যবহার করুন, এটি আপনার আবেগ ও মনের ঘূর্ণি শান্ত রাখবে। কি করা একদমই উচিত নয় সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আর যে কোনো বড় সিদ্ধান্ত, বিনিয়োগ, চাকরি ছাড়া বা নতুন ব্যবসার সিদ্ধান্ত স্থগিত রাখা উত্তম। বিতর্ক বা তর্ক থেকে দূরে থাকুন, ঘরেই হোক বা বাইরে। আর ছোটোখাটো কথায় উত্তেজিত না হওয়াই ভালো। রাতে দেরি করে না ঘুমোনো আজ মনের অতিরিক্ত চাপ ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে, তাই রাত 10টার মধ্যে বিশ্রামে যান। এছাড়াও বিপরীত লিঙ্গের সঙ্গে অকারণে উত্তপ্ত আলোচনা নয়।
আজ সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা প্রবল। এবার বলি শুভ রং সাদা, এটা হচ্ছে মানসিক শান্তি ও বিশুদ্ধতা বজায় রাখবে এবং নীল হচ্ছে আবেগ নিয়ন্ত্রণ ও বিশ্লেষণের ক্ষমতা লক্ষ্য করা যাচ্ছে। এই রঙের পোশাক বা এমনকি মোবাইলের ওয়েলপেপারও ব্যবহার করুন আজ। এছাড়াও শুভ সময় হচ্ছে পূজা বা প্রার্থনার জন্য সকাল 7:10 থেকে 8টা, বা ধ্যান বা যোগ করার জন্য 1:30 থেকে 2:30, বা বন্ধুর সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য সন্ধ্যা 6:45 থেকে 8:15। এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজ গুরুত্বপূর্ণ কাজ এড়িয়ে চলুন, তবে এই সময়গুলো মানসিক প্রশান্তি ও উপকার পাওয়া যাবে। এবার বিশেষ টিপসের কথা আমি বলবো। বাড়িতে ঘন্টা বাজান সকাল ও সন্ধ্যায়, এটি নেতিবাচক শক্তি দূর করবে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখে রেখে 5বার বলুন, আমি শান্ত, আমি শক্ত, আত্মবিশ্বাস বাড়বে। রক্তচাপ কমাতে মাথায় চন্দনের তিলক দিন। তাই 23শে আগস্ট 2025 শনিবার এস নামধারী জাতক জাতিকাদের জন্য এটি সতর্কতা ও জিজ্ঞাসার দিন। আজ কোনো তাড়াহুড়ো নয়, আবেগে ভেসে যাওয়া নয়, আর কেউ কিছু বললেই রিয়্যাক্ট করে ফেলা নয়, বরং এক ধরনের আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যের পরীক্ষা। আপনার প্রতি মুহূর্ত মনে রাখার মতো। বিপদ এলে পালাবেন না, বরং তাকে বুঝে প্রস্তুতি নিয়ে মোকাবিলা করুন। আর সেই প্রস্তুতির চাবিকাঠি জ্যোতিষ আমাদের আগে থেকেই দিয়ে দেয়। বন্ধুরা, আজকের দিনের আকাশ হয়তো একটু কালো থাকবে, কিন্তু রাত যতই গভীর হোক না কেন ভোর ঠিক হবেই। আপনি যদি আপনার আবেগ ও আচরণকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে এই বিপদের দিনই আপনার ভবিষ্যতের ভিত্তি গড়তে সাহায্য করবে। এস নামধারী প্রিয় দর্শক বা বন্ধুরা, আপনি শক্তিশালী, আপনি ধৈর্যশীল, শুধু নিজেকে হারাবেন না। জ্যোতিষ আমাদের সতর্ক করে, কারণ আমরা যেন নিজের ক্ষতি নিজের হাতে না করি। আজকের এই সতর্ক বার্তা যদি আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ার করুন আপনজনেদের সঙ্গে। আগামীকাল আবার ফিরে আসব নতুন ভবিষ্যৎবাণী নিয়ে। ততদিনে ভালো থাকুন, সাবধানে থাকুন। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।